ওই অন্তরে নূর থাকে না যেই অন্তরে অন্ধকার, যেই অন্তর জুলমাত অর্থাৎ অন্ধকার, যেই অন্তর গুনাহ দ্বারা পরিপূর্ণ, ওই অন্তরের মধ্যে কখনো নূর জমায় না। এখন আপনি পাঁচ ঘন্টা এই দুই ঘন্টা কোরআন তেলাওয়াত করবেন আর পাঁচ ঘন্টা গান করবেন, তাই নাকি ওই যেই কলমের মধ্যে গান ঢুকছে ওই কলমের মধ্যে কোরআনের হেদায়েত থাকবে? জোরে বলেন, থাকবে? আচ্ছা, একটা বিষয়, সহজ একটা বিষয়, আপনার আলোর জায়গায় কি কখনো অন্ধকার থাকে? জোরে আওয়াজ দিয়ে বলেন, থাকে? আলোর জায়গায় অন্ধকার থাকে? এই মসজিদটা অন্ধকার হয়ে গেছে, কারেন্ট গেছে, অন্ধকার হয়ে গেছে। এই মসজিদের মধ্যে যখন আপনি একটা মম জ্বালাইলেন, একটা লাইটের সুইচ দিলেন, সাথে সাথে মসজিদটা আলোকিত হয় কিনা? আলো যেখানে উদিত হয় অন্ধকার সেখান থেকে দূরীভূত হয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের ভাষায় এটাকে বলেন, জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যেখানে হক আসে সেখানে বাতিল দূরীভূত হয়, হয় কিনা? জোরে বলেন, হয় কি? মানুষ দেখবেন এরা তো নিজেরা গান বাদ্য করে, নিজেরা তো গুনাহ করে, আরো মানুষদেরকে ওই গুনাহ করায়, ঠিক কিনা? সর্বপ্রথম কি করছে শোনেন, কত নেক সুরতে ধোকা শোনেন, ধোকা অনেক ভাবে দেয়, এর মধ্যে একটা হলো কি, নেক সুরতে ধোকা দেয়। এখন বলতে পারেন হুজুর নেক সুরতে ধোকা কি? অর্থাৎ আপনি তো দেখেই বলছে কাজটা অনেক নেক কাজ, অনেক ভালো কাজ হইতেছে, কিন্তু ভিতরগতভাবে কাজটা খারাপ। কাজটা কি খারাপ? এক শ্রেণীর মানুষ দেখবেন এরা কি করে, গানবাদ্য করার আগে প্রথমে এরা কি করে, বিভিন্ন সূরা কেরাত পড়ে, দুরূদ শরীফ পড়ে, মিলাদ শরীফ পড়ে, এরপরে দোয়া করে, সুন্দর করে দোয়া করে। সবাই মনে করে আল্লাহ এর মতো বুজুর্গ আর দুনিয়াতে নেই। সে কি করে, ওই কোরআন আয়াত পড়বো, দুরূদ পড়বো, দোয়া করবো, সব করে টেরা, এরপরে শুনে এক গ্লাস দুধ দেয়। এক গ্লাস দুধের মধ্যে যদি আপনার সামনে দুই ফুটা পেশাব দিয়া বলে এটা খাইলাম, কে কে আছেন খাইবেন? কেউ আছেন? জোরে বলেন, কেউ খাইবো? আর কথা কয় না, কেউ খাইব নি? যে সুস্থ মস্তিষ্কের মানুষ সে কখনো এটা পান করবে না। কারণ এক গ্লাস দুধ হলে ওখানে এক ফোঁটা যদি নাপাক পানি পড়ে পুরোটাই নাপাক হয়ে যায়, পুরোটাই নাপাক হয়ে যায়, হারাম হয়ে যায়। ঠিক তদ্রূপ ভাবে আপনি যদি পাঁচ ঘন্টা লাগায় যদি আপনি কি করেন, মিলাদ শরীফ পড়েন, পাঁচ ঘন্টা লাগায় যদি আপনি দোয়া করেন, পাঁচ ঘন্টা লাগায় যদি কোরআন তেলাওয়াত করেন, এরপরে যদি আপনি এক ঘন্টা গান করেন, ওই গান আর ওই দোয়া আপনার যে দুটোটাই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। এক পাত্রে দুই জিনিস থাকে না। আল ইলমু নূর, কাজ হলো নূর। জোরে বলেন, প্রত্যেকটা নেকের কাজ কি? প্রত্যেকটা নেকের কাজ নূর। ওই অন্তরে নূর থাকে না যেই অন্তরে অন্ধকার, যেই অন্তর জুলমাত অর্থাৎ অন্ধকার, যেই অন্তর গুনাহ দ্বারা পরিপূর্ণ, ওই অন্তরের মধ্যে কখনো নূর জমায় না। এখন আপনি পাঁচ ঘন্টা এই দুই ঘন্টা কোরআন তেলাওয়াত করবেন আর পাঁচ ঘন্টা গান করবেন, তাই নাকি ওই যেই কলমের মধ্যে গান ঢুকছে ওই কলমের মধ্যে কোরআনের হেদায়েত থাকবে? জোরে বলেন, থাকবে? আচ্ছা, একটা বিষয়, সহজ একটা বিষয়, আপনার আলোর জায়গায় কি কখনো অন্ধকার থাকে? জোরে আওয়াজ দিয়ে বলেন, থাকে?
আলোর জায়গায় অন্ধকার থাকে? এই মসজিদটা অন্ধকার হয়ে গেছে, কারেন্ট গেছে, অন্ধকার হয়ে গেছে। এই মসজিদের মধ্যে যখন আপনি একটা মম জ্বালাইলেন, একটা লাইটের সুইচ দিলেন, সাথে সাথে মসজিদটা আলোকিত হয় কিনা? আলো যেখানে উদিত হয় অন্ধকার সেখান থেকে দূরীভূত হয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের ভাষায় এটাকে বলেন, জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যেখানে হক আসে সেখানে বাতিল দূরীভূত হয়, হয় কিনা? জোরে বলেন, হয় কিনা? তাইলে এই যে তুমি এক ঘন্টা লাগায় মিলাদ পড়লা, দুরূদ পড়লা, দোয়া করলা, এরপরে আবার সারা রাত বইরা তুমি গান করলা, তাইলে তোমার ওই এক ঘন্টার আমল কোনো কাজেই আসবে না তোমার। তুমি যা করলা ফাও করলা, এগুলো মানুষ দেখানোর জন্য। আল্লাহ তাআলা যেটাকে স্বয়ং বলছেন স্পষ্ট কথা যে গান বাদ্য করা সম্পূর্ণরূপে হারাম, তাইলে আপনি হারাম জিনিস হালাল করতে চাইবেন। এই জন্য এই এলাকার প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকটা মা বোনকে বলবো, প্রত্যেকটা বাবাজিকে বলবো, যেই বাড়িতেই গান হয় বাজনা হয় আপনার ওই বাড়ির আশেপাশেই যাইবেন, ওদেরকে বয়কট করবেন। আর যদি এটা মনে করেন যে এদের বাড়িতে গান হইলে তো এক দেখ খিচুড়ি পাক করে, অন্তত পক্ষে খিচুড়িটা খুব মজা, খাইতে মন চায়, যদি এরকম হয় তাহলে আমাকে বলবেন, যে কোনো একজন খবর পাঠাইবেন, হুজুর আজকে খিচুড়ি খাইতে মন চাইছে, খিচুড়ি কোত্থেকে ব্যবস্থা করা লাগে সেটা আমি করব। জোরে বলেন, কে করবো? হুজুরে করবো। কে করবো? জোরে বলেন, খিচুড়ির ব্যবস্থা কে করবো? হুজুরে করব। প্রয়োজনে আমি আমার গাইডের টাকা দিয়ে করব। তারপর আল্লাহ তাআলা আমাদেরকে এই কুসংস্কার থেকে বিরত থাকার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। এরপরও যেই বাড়িতে গান হবে, যেই বাড়িতে বাদ্য হবে, ওই বাড়ির আশেপাশে আমরা যাবো না ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমাদের এই সমাজের প্রত্যেকটা মানুষকে, এই এলাকার প্রত্যেকটা মানুষকে এই সমস্ত কুসংস্কার থেকে, এই সমস্ত গান বাদ্য থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। সবাই বলে আমিন।